আপনার আগের নাম শ্রী শাকিব চন্দ্র পিতা ধনা উড়াও মাতা নীল উড়াও এই ভাই তিনি তার ধর্মকে পরিবর্তন করে স্বেচ্ছা কারো প্ররোচনা অথবা কোন রকমের লোভ ব্যতীত চাপ ব্যতীতই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন তিনি নতুন নাম পছন্দ করেছেন মোহাম্মদ ইব্রাহিম চমৎকার দুইজন নবীর নাম একসাথে একজন মোহাম্মদ আরেকজনের নাম কি দুইজন বড় বড় নবী আমরা তাকে এখনই কালেমা পড়াইয়া ইসলাম ধর্মে আমরা স্বাগত জানাবো তার জন্য আমরা মন খুলে দেওয়া করব এবং ইমান গ্রহণ করলে আল্লাহ সব গুণা ক্ষমা করে দেন

Apalagi bahasa yang berkuluniasu. Berkuluniasu. Terakkan berkuluniasu. Itu yang kita cakap di babai. Yang kita cakap di babai. Ashahadu. Ashahadu. An la ilaha. An la ilaha. An la ilaha. An la ilaha. Illa Allah. Allah. إلا الله وأشهد أن محمدا عبده ورسوله, ورسوله. لا إله إلا الله, الله محمد

সে এখন ব্যব না তার সাথে আমি আপনাদের সবার পক্ষ থেকে বোসা পাড়ে মহানাকা করবো কোলাপুলি করবো এরপরে তার প্রতি আমার অনুরোধ থাকবে সেজন ইসলাম বোঝে সেজন ইসলাম বোঝে ইসলাম পরে ইসলাম মানে নামাজ পড়লা পাঁচবত্তর রামাদান সামনে কোরআন করবা যদি ইসলাম গ্রহণ করার পরেও কোরআন পড়ো না নামাজ পড়ো না kali <tuk> jati wo aapko to pasand padega vag musulman, te musliman hi aapna hai ye do number musliman hoar ma the konlla nahi ye jannat islam manba practice korba sabar kotha the gani bola kulo বাইরেতে <laughs>